আসসালামু আলাইকুম, সবাইকে Live MCQ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বিসিএস সহ প্রায় সকল ধরনের চাকরির প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ টাইপ হয়ে থাকে। এমসিকিউ টাইপ সকল পরীক্ষা OMR এর মাধ্যমে সাধারণত নেওয়া হয়। আমরা অনেকদিন থেকে Live MCQ-তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্রস্তুতি প্রোগ্রাম চালিয়ে আসছি। তবে আমাদের অ্যাপে আসলে দীর্ঘদিন যাবৎ ব্যবহারকারীদের যে চাহিদা ছিল, আপনাদের এখানে OMR ব্যবহার করে একটা পরীক্ষা নেওয়ার চাহিদা ছিল। যাক, শেষ পর্যন্ত সামনে সাতচল্লিশতম বিসিএস, সাতচল্লিশতম অনেক আগেই আমরা এটাকে শেষ করতে পেরেছি, জন্য আমরা আনন্দিত। তো OMR দিয়ে পরীক্ষা দিতে পারলে আসলে মূল পরীক্ষার যে একটা অভিজ্ঞতা সেটা কিন্তু বাসায় বসেই সহজেই পাওয়া যাচ্ছে। এতে আপনাদের প্রস্তুতিটা আরও বেশি সুন্দর এবং সুদৃঢ় হবে। তো প্রাথমিকভাবে আমরা দুইশো মার্কের যে ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এটার জন্য OMR দিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করছি। পরবর্তীতে আমরা যেটা করব, আমরা সামনে অন্য অন্য পরীক্ষার জন্য একশো মার্ক, সত্তর মার্ক, পঞ্চাশ মার্ক এগুলোর জন্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাই অ্যাপে। আমরা দেখাবো যে কীভাবে আমরা Live MCQ-তে OMR মাধ্যমে পরীক্ষা দিব। আপনাদের ফোনে যদি Live MCQ app install করা না থাকে, ডেফিনেটলি আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা Live MCQ এর যে পিডিএফ সেকশন আছে, সেই পিডিএফ সেকশন, এই পিডিএফ সেকশন থেকে আপনারা হচ্ছে ওএমআরটা ডাউনলোড করে নেবেন। আমাদের যে নতুন OMR এর যে মডেলটা দেওয়া আছে, এটা আমাদের সোশ্যাল মিডিয়াতেও দেওয়া আছে, এছাড়া আমাদের পিডিএফ সেকশন এবং প্রতিটি পরীক্ষার সাথেই এটা দেওয়া থাকে। এরপর হচ্ছে পরীক্ষা দেওয়া শুরু করার আগে বেশ কিছু উপকরণ লাগবে। আসলে আমি যদি এখানে স্টার্ট এক্সাম দিয়ে OMR সেকশনে যাই, তখন সেই ক্ষেত্রে আপনাকে এখানে অলরেডি দেখাই দিবে যে আপনার কী কী জিনিস লাগবে। আপনারা এক নজর দেখে নিতে পারেন। এখানে বেশ কিছু নির্দেশনাও দেওয়া আছে, যেমন আপনার Live MCQ ডিজাইনকৃত যে OMR sheet যেটা আছে, যেটা আমি একটু আগে স্ক্রিনে দেখাচ্ছিলাম, যে এই OMR শিটটা কিন্তু একটা ব্ল্যাঙ্ক কপি, আপনার প্রিন্টেড কপি লাগবে, এটা কিন্তু সফট কপি হলে হবে না। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এটার কিন্তু একটা প্রিন্টেড কপি এটা লাগবে। তো এখানে প্রিন্টেড কপির মধ্যেও অনেকের হয়তো বা একটা কনফিউশন থাকে যে আমি এটা কি সাদা কালো করব নাকি এরকম কালার করব। তো সাদা কালো হলেও সমস্যা নেই, কালার হলেও সমস্যা নেই, আপনি যে কোনোভাবেই প্রিন্ট করে নিতে পারবেন। তবে প্রিন্টের সময় কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে আপনাকে। এই যে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এই যে যে কালো যে বক্সগুলো, এই উপরে নিচে ডানে বামে আপনারা দেখবেন যে চার জায়গায় চারটা কালো বক্স আছে কিন্তু। তো এই চার জায়গার কালো বক্সটা কিন্তু অবশ্যই যেন প্রিন্টারের মাধ্যমে এটা প্রিন্ট হয়ে আসে। অনেক সময় অনেক প্রিন্টারের যেটা হয় কেটে যায়, অনেক সময় উপরে নিচে বা ডানে বামে কেটে যায়। সেক্ষেত্রে যদি এরকম এই কালো বক্সটা যদি সম্পূর্ণরূপে না আসে, তাহলে কিন্তু আপনার পরীক্ষা এটা সঠিকভাবে ডিটেক্ট করতে পারবে না। তো এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রিন্ট যেখান থেকে করবেন। এর পাশাপাশি যদি কেউ ফ্রেশভাবে ফটোকপি করতে পারেন, সে ফটোকপি থেকেও কাজ করবে যদি জিনিসটা ফ্রেশ হয়। তো এটা হচ্ছে আপনার প্রথম উপকরণ।
আপনার পরীক্ষা দেওয়া শুরু করার জন্য। এর পাশাপাশি হচ্ছে আপনার লাগবে ডেফিনেটলি একটা কলম লাগবে, কালো কালির বল পয়েন্ট কলম লাগবে পরীক্ষা দেওয়ার জন্য। আর এটার পাশাপাশি আমি রিকমেন্ড করব একটা সাদা কাগজ রাখার জন্য, যদি আপনার কোনো রাফ করা লাগে। যদিও পরীক্ষার হলে আপনি এরকম সাদা কাগজ রাখার সুযোগ পাবেন না, তবে পরীক্ষার হলে সাধারণত যেটা হয় যে ইনভিজিলেটররা পারমিশন দিয়ে থাকে আপনার প্রশ্নের আশেপাশে ই করা যায়, সেক্ষেত্রে রাফটা করা যায়। যেহেতু এই মুহূর্তে আপনার হাতে ফিজিক্যাল প্রশ্নটা নেই, আপনি এখানে আশা করি করতে পারবেন। ওকে, সো আপনার উপকরণগুলো যখন রেডি হয়ে গেল, এরপর আপনি পরীক্ষা দেওয়া শুরু করবেন। আমাদের অ্যাপের যে আমরা ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট শুক্রবারে যেটা হয়, সেই ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট থেকে আমি স্টার্ট লাইভ এক্সাম দিব। তো এখানে প্রথমে যেটা লক্ষণীয় দেখেন যে আমাদের ইন অ্যাপ মোড এবং OMR মোড, এখানে কিন্তু দুইটা মোড দেখাচ্ছে। বাই ডিফল্ট আগে কিন্তু এরকম কিছু ছিল না, আগে সিম্পল আপনার এরকম একটা ইয়ে আসতো, আপনারা ইয়েস বা নো দিয়ে পরীক্ষা শুরু করতেন। তো এখন কিন্তু দুইটা অপশন আছে, যেহেতু সব পরীক্ষার ক্ষেত্রে এরকম থাকবে না, যেসব পরীক্ষা OMR enabled আছে সেসব পরীক্ষা এরকম আসবে। তো এইখানে প্রশ্ন সংখ্যা দেখাচ্ছে দুইশোটি, কিন্তু আলাদা করে টাইমটা দেখাচ্ছে। দেখেন ইনঅ্যাপ পরীক্ষার সময় নব্বই মিনিট, OMR পরীক্ষার সময় একশো দশ মিনিট। অর্থাৎ সেম পরীক্ষাটাই আপনি যদি আগের মতো ইনঅ্যাপ মোডে দেন তাহলে আপনাকে সময় দেওয়া হবে দেড় ঘন্টা, আর যদি OMR দেন তাহলে একশো দশ মিনিট সময় দেওয়া হবে। তো আমি যদি OMR মোড সিলেক্ট করলাম, OMR মোড সিলেক্ট করে আমি নেক্সট দেওয়ার পরে আমাকে OMR এর জন্য স্পেসিফিক কিছু নির্দেশনাবলী এখানে দেওয়া আছে। আপনারা যারা ফার্স্ট টাইম তারা ডেফিনেটলি এটা একটু পড়ে নেবেন, এতে বেটার হবে। এখন আমরা ইয়েস দিয়ে পরবর্তী স্ক্রিনে চলে যাচ্ছি, আমাদের যেখান থেকে পরীক্ষা দেওয়ার কথা। সো পরীক্ষা দেওয়ার স্ক্রিনে আমরা চলে আসলাম। এইখানে হচ্ছে আপনার প্রশ্ন অলরেডি পেয়ে গেছেন আপনারা। তো এইখানে লক্ষণীয় দেখেন নিচের বাম দিকের কর্নারে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, এটাতে যদি আমি ক্লিক করি এখানে OMR শিট পূরণের নির্দেশিকা, এটা যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছেন তারা এক নজর একটু দেখে নিলে ভালো হবে। অনেকেই এই নির্দেশনাগুলো জানেন আপনারা, যে সঠিক পদ্ধতি ভুল পদ্ধতি কীভাবে ওএমআরটা পূরণ করতে হবে। তো এইটা তারপরেও আমি একটু যদি আপনাদেরকে বলে দিই, এখানে আপনারা ফিল আপ করার সময় কিন্তু ডেফিনেটলি কালো কালির যে কলম যেটা বলতেছিলাম সেটা দেওয়া করবেন, এবং এখানে লক্ষ্য রাখবেন যে পুরো বৃত্তটা যেন ভরাট হয়। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যখন ভরাট করব তখন সম্পূর্ণ বৃত্তটাই যেন ভরাট হয়। অনেক সময় অনেকের দেখা যায় তাড়াহুড়া করে এরকম করছেন, কিছুটা বাকি আছে, এটা হয়তোবা পরীক্ষায় ডিটেক্ট করবে, হয়তোবা নাও করতে পারে, হয়তোবা আপনি এরকম করেছেন তখন সেটা ডিটেক্ট নাও করতে পারে। আবার অনেকে জাস্ট হয়তোবা মনে করতে পারেন যে না ঠিক এরকম, এগুলো কিন্তু হবে না। এটাকে আপনাকে যেটা করতে হবে, আপনাকে বৃত্ত ভরাট করতে হবে পরিপূর্ণ। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বৃত্ত ভরাটের সময় কিন্তু আমার এটা যেন টান লেগে এরকম অন্যদিকে চলে না যায়, সেক্ষেত্রে কিন্তু আমার এটা এটা দুইটাই ডিটেক্ট করে বসবে, অথবা দেখা গেলো যে আমার একটা ভুলও ডিটেক্ট করতে পারে। তো এই জিনিসগুলো আশা করলে আপনারা লক্ষ্য রাখবেন, এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকটা অপশনের জন্য একটা করে অপশন ফিল আপ করবেন। কোনোভাবে এরকম দুইটা অপশন ফিল আপ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার উত্তরটা বাতিল হয়ে যাবে, আপনাকে এটা রং উত্তর হিসেবে ধরে নেবে।
বৃত্ত ভরাটের নিয়মকানুনগুলো এখানে আরও বিস্তারিতভাবে দেওয়া আছে। এর পাশাপাশি যে জিনিসটা আছে, আপনারা একটা ফ্ল্যাট সারফেসে রেখে পরীক্ষাটা দিবেন অবশ্যই, কারণ হচ্ছে এটা যেন ভাঁজ না হয়। অর্থাৎ আমি একটু উঁচা নিচা করলাম, নিচে আমার একটা এই কলমের এই পড়ে আছে, এরকম ভাঁজ হলে তখন কিন্তু সমস্যা আছে। এটা ভাঁজ হওয়া যাবে না, এটা সমতল জায়গায় রেখে আপনাকে সম্পন্ন করতে হবে। পরীক্ষা দেওয়ার সময় আরেকটা জিনিস, আপনার প্রশ্নের মধ্যে অনেকে যেটা করেন পরীক্ষা দেওয়ার সময় যে আমি এক নং ই করে ফেলেছি, যেমন এখানে আমি তিন নং বৃত্ত ভরাট করেছি, যে আমি যে তিন নম্বর প্রশ্নটা দিয়ে দিয়েছি এটা মনে রাখার জন্য আমরা পরীক্ষার প্রশ্ন অনেক সময় দাগ দিয়ে রাখি। ওইটা করার জন্য কিন্তু আমরা এখানে একটা ব্যবস্থা রেখেছি যে আপনি যে আমার তিন নম্বরটা দেওয়া শেষ, আমার পাঁচ নাম্বারটা দেওয়া শেষ, এরকম আমার সে সাত নাম্বারটা দেওয়া শেষ, আমার যেটা যেটা দেওয়া শেষ হবে আমি জাস্ট একটা প্রশ্নের যে কোনো অংশে একটা ক্লিক করলে এটা কিন্তু আমার মার্ক হয়ে যাবে যে হ্যাঁ এটা আমি দিয়ে রেখেছি। এটা যে আপনার ম্যান্ডেটরি তা না, আপনার নিজের সুবিধার্থে এটা করা, যে আপনি মনে রাখবেন যে আমি এই প্রশ্নটা আনসার করে ফেলেছি বা এটা করি নাই। লাস্টে আপনি চাইলে একটা গ্ল্যান্স দেখতে পারেন। কোনো কারণে যদি ভুলক্রমে একটাতে চাপ লেগে যায়, আপনি আরেকবার চাপ দিলে কিন্তু এটা আবার মার্ক হয়ে যাচ্ছে। আরেকবার বলছি, এটার সাথে কিন্তু আপনার ফলাফলের কোনো সম্পৃক্ততা নাই, এটা জাস্ট আপনার নিজের ইসের জন্য যে আমি এটা দাগ দিয়ে রাখলাম। তো পরীক্ষার শেষের দিকে যদি আপনি এসে একবার মিলাইতে চান যে আচ্ছা দেখি আমার তো সব আনসার করা শেষ, আমি কোনগুলো কোনগুলো আমার আনআনসার্ড আছে আমি এটা দেখব। তো উপরে বাম দিকে দেখেন অল কোশ্চেন্স আছে, অল কোশ্চেন্স থেকে আপনি এখান থেকে কিন্তু শুধুমাত্র আনসার্ড কোনগুলো দিয়েছেন সেগুলো আলাদা দেখতে পাবেন এবং আনআনসার্ড কোনগুলো এগুলো কিন্তু আলাদা দেখতে পাবেন। ওই অনুযায়ী আপনি আবার হয়তো বা আপনার সময় থাকলে আপনি OMR ফিল আপ করতে পারবেন। তো এই স্ক্রিনের আরেকটা বিষয় আছে যেটা না বললেই নয়, উপরের একদম উপরে বাম দিকে দেখেন চেঞ্জ মোড নামে একটা বিষয় আছে। চেঞ্জ মোডটা হচ্ছে কাদের জন্য, যারা হয়তোবা আপনি মনে করেছেন যে না আমি OMR পরীক্ষা শুরু করলাম, কিন্তু শুরু করার কিছুক্ষণ পর হয়তোবা আপনি এই মুহূর্তে হয়তোবা আপনার কাছে OMR নাই বা যে একটা OMR ছিল সেটা কোনো কারণে নষ্ট হয়ে গিয়েছে, আপনি এই মুহূর্তে OMR দিতে পারছেন না বা আপনি এই মুহূর্তে OMR দিতে ইচ্ছুক না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু উপরে বাম দিকে যে চেঞ্জ মোড এটাতে একটা ক্লিক দিলে আপনি দেখেন এখানে আপনাকে বলছে আপনি কি মোড পরিবর্তন করতে চান। পরীক্ষার মোড পরিবর্তন করা হলে আপনি কিন্তু OMR মোডে আর ফিরতে পারবেন না। এবং আপনাকে আরও দেখাচ্ছে যে আপনার এই ইনঅ্যাপ মোডে যদি আপনি চলে যান আপনাকে সময় কিন্তু দেওয়া হবে কত। আপনি এখানে একটা জিনিস লক্ষ্য করেন, উপরে ডান দিকে যদি আমি দেখি এই মুহূর্তে আপনার পরীক্ষাটা দেওয়ার জন্য এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় বাকি আছে, বাট আপনি যখন এটা চেঞ্জ মোডে যাচ্ছেন তখন কিন্তু আপনার এটা সময়টা চলে আসছে এক ঘন্টা পঁচিশ মিনিট, অর্থাৎ ওই যে OMR মোডের সাথে ইনঅ্যাপ মোডে দেওয়ার জন্য যে সময়টা কম সেটা কিন্তু আপনাকে এখানে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি যদি এখন এখানে চেঞ্জ বাটনে চাপ দিই আমরা কিন্তু রেগুলার যে মোডে আমরা পরীক্ষা দিই সেই মোডে চলে যাব, বাট OMR মোডে আর ফিরতে পারবো না। যাই হোক, আমরা যেটা OMR দেখছিলাম, তো আমার যখন ফাইনালি আমার সবগুলো আনসার করা যখন শেষ হয়ে যাবে OMR এর, আমি যখন এরকম সবগুলো বৃত্ত ভরাট করে ফেলবো তখন হচ্ছে আমি সাবমিট বাটনে চাপ, চাপার পরে আপনাকে যেটা হচ্ছে এখানে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি ওএমআরটা স্ক্যান করার সময় কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। তো এগুলো একটু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, এই যে OMR এর সম্পূর্ণ ওএমআরটা কিন্তু আপনার ক্যামেরার ফ্রেমে যেন আসে। অনেক অনেক সময় একটু এইভাবে সাইড করে তোলেন, সেক্ষেত্রে দেখা গেলো যে অর্ধেক কেটে গেছে, এদিক দিয়ে অর্ধেক কেটে গেছে, সেটা কিন্তু হবে না। আপনাকে অবশ্যই সম্পূর্ণটা ফ্রেমের ভিতরে আনতে হবে। সম্পূর্ণ ওএমআরটা আপনার ভিতরে না আসলে এটা সঠিকভাবে ডিটেক্ট করতে পারবে না। আর বিশেষ করে কালো যে বক্সগুলো আছে এখানে, এই যে যেটা শুরুতে আমি বলছিলাম যে এখানে একটা কালো বক্স, এখানে কালো বক্স, চার জায়গায় যে চারটা কালো বক্স, এই কালো বক্সগুলো যেন অবশ্যই অবশ্যই আমার ক্যামেরার ফ্রেমের ভিতরে থাকে, কারণ এই কালো বক্সগুলোর মাধ্যমে আমাদের সম্পূর্ণ সিস্টেমটা ডিটেক্ট করে। তো কালো বক্সগুলো যদি সঠিকভাবে না আসে তাহলে এটা এই কাজ করবে না। এরপর হচ্ছে আপনার ডেফিনেটলি পরিষ্কার এবং আলোযুক্ত জায়গায় রেখে ছবি তুলতে হবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটু আপনাকে দেখাই যে আমরা অনেক সময় খেয়াল করি না, ছবি তোলার সময় আমার দেখা গেল যে হাতের একটা ছায়া পড়ছে এখানে, বা আমার লাইটটা আমার পিছনে, তো অর্ধেক OMR এর এখানে ভালো দেখা যাচ্ছে আর অর্ধেক OMR আমার এখানে ছায়া পড়ে বসে আছে লাইটের কারণে। তো এরকম যদি হয় তখন সেক্ষেত্রে কিন্তু সঠিক ফলাফলটা আপনি পাবেন না। তো অবশ্যই এমনভাবে লক্ষ্য রাখতে হবে যেন আলোটা আপনার সমতলভাবে সম্পূর্ণ OMR এর উপরে সমহারে বন্টন হয়। অনেক সময় দেখা গেল দিনের বেলা আমি যদি জানালার পাশে বসে ই করি, সেক্ষেত্রে রোদে এক অংশে বেশি আলো পড়ছে আর এক অংশ খুব কম আলো পড়ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার সঠিক ফলাফল পাবেন না। তো ডেফিনেটলি ছবি তোলার সময় মোবাইলটাকে সোজা রাখতে হবে। একদম আমি যদি এরকম এত ডিগ্রি অ্যাঙ্গেল করে দিই সেক্ষেত্রে কিন্তু আপনার ফলাফলটা ভালো পাবেন না। আপনাকে সমতল জায়গায় রেখে, এটা আমি শুরুতেই বলছিলাম পরীক্ষা দেওয়ার আগে, যে সমতল জায়গায় রেখে আপনাকে এটা ছবিটা তুলতে হবে। এরকম টেবিলের মধ্যে বসে হলে ভালো হয়। অনেক সময় অনেকে হয়তো তাড়াহুড়া করে এরকম হাতে নিয়ে তোলার চেষ্টা করবেন, সেটাতে কিন্তু আপনার ফলাফল আসবে না। কারণ এখানে যখন এটা সেটা ভাঁজ হয়ে যাবে তখন কিন্তু এটাতে ভালোভাবে ডিটেক্ট করতে পারবে না। পাশাপাশি এখানে আমার যে হাতের যে আঙ্গুলটা আছে সেটারও কিন্তু একটা ইয়ে আসা যাবে, এরকম কোনো কিছু আসা যাবে না। ডেফিনেটলি সমতল জায়গায় রাখতে হবে, এটার উপরে কোনো কিছু ই রাখা যাবে না। ফর এক্সাম্পল আমি হয়তো বা কলমটা দিয়ে রাখলাম, বা আমি এদিক দিয়ে হাত দিয়ে এক হাত দিয়ে ধরে রাখলাম, এটা করা যাবে না। সবচেয়ে রিকমেন্ডেশন হচ্ছে যদি ফ্যানের নিচে থাকেন, ফ্যানটা ওই মুহূর্তে কিছুক্ষণের জন্য বন্ধ করে নিলে ভালো হয়, যেন বাতাসে উড়ে না যায়। তো এগুলো হচ্ছে আসলে মেইন বিষয়। এগুলো যদি আপনার ঠিক থাকে আপনার ফলাফলটা ডেফিনেটলি অ্যাকুরেটভাবেই ডিটেক্ট করবে। তো আমরা সব কিছু নিয়মকানুনগুলো জেনে গেলাম, আমরা স্ক্যানে চলে যাচ্ছি। তো ফার্স্ট টাইম যারা এই অ্যাপটা ব্যবহার করবেন এই ভার্সনটা, তখন হয়তো আপনার কাছে একটা ক্যামেরার পারমিশন চাবে, যেহেতু ফার্স্ট টাইম আপনি, সেকেন্ড টাইম থেকে আর কখনো এটা চাবে না। তো ডেফিনেটলি আপনি ক্যামেরার পারমিশনটা একবার দিয়ে নিলে আপনার ক্যামেরার পারমিশনটা কিন্তু পেয়ে গেছে। সো আপনাকে যেহেতু ফার্স্ট টাইম আপনাকে আরেকবার সাবমিট চাপতে হবে।
তো আমি এবার স্ক্যানে গেলাম। এবার স্ক্যানে গেলে কিন্তু আমার দেখেন অটোমেটিক একটা স্ক্যান মোড চলে আসছে এবং যেটা হয়েছে আমার এই যে তাড়াহুড়া করার কারণে এটা যেহেতু অটো ক্যাপচার মোড, আমার হাতের ছবিটা সহ কিন্তু এখানে চলে আসছে। আমি যেটা করব, নিচে দেখেন রিটেক নামে একটা বাটন আছে, রিটেক বাটনে আমি আরেকবার চেপে আমি আরেকটু সুন্দরভাবে এটা তোলার চেষ্টা করব। আচ্ছা, আরেকটা এটাও একটা বিষয় বলে নেই যে ছবি তোলার সময় অনেক সময় যদি কোনো কারণে এরকম রোটেট অবস্থায় চলে আসে, নিচে বাম দিকে কিন্তু ক্রপ অ্যান্ড রোটেট নামে যে ফাংশনটা আছে এটার মাধ্যমে গিয়ে আমি এখানে রোটেট করে নিতে পারবো, সোজা করে নিতে হবে। এবং সাবমিট করার ফাইনাল সাবমিট করার আগে অবশ্যই উপরে যে ডান বাটন এটা দেওয়ার আগে অবশ্যই আমাকে এটা সোজা করেই সাবমিট করতে হবে। তো ছবি তোলার একটা ওয়ে হচ্ছে যেটা আমি শুরুতেই দেখালাম যে এভাবে আমি কিছুক্ষণ ধরে রাখবো, অটোমেটিক ছবি উঠে যাবে। আর আলো যদি কম থাকে আমাকে ওপরে অবশ্যই ডান দিকে দেখেন ফ্ল্যাশ লাইটের একটা অপশন আছে, ফ্ল্যাশ লাইটটা আমি যদি অন করে নিই তাহলে সেক্ষেত্রে আমি পর্যাপ্ত আলো পাবো, যদি কোনো কারণে আলোটা কম মনে হয় আমার কাছে। আর ফাইনালি আমার ছবিটা ওঠা হয়ে গেলে আমি এটাকে ডান দিয়ে আমাদের সার্ভারে আপলোড করে দেব। তো সার্ভারে আপলোড হতে হয়তো বা কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। তো আপলোড হওয়ার পরে কিন্তু আপনার ফলাফলগুলো এখানে চলে আসবে। যদি কোনো কারণে আপনার মনে হয় যে না আমার স্ক্যানটা সঠিকভাবে নেয় নাই, সেক্ষেত্রে আপনাকে রিস্ক্যান বাটনে চেপে আপনি আরও একবার তোলার সুযোগ পাবেন, বারবারই তোলার সুযোগ পাবেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার নিজস্ব ক্যামেরা দিয়েও আপনি চাইলে ছবি তুলতে পারেন, বা যদি কারো স্ক্যানার থাকে সেটা দিয়েও আপনি স্ক্যান করে আনতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে স্ক্যান করার সময় বাম দিকের গ্যালারি অপশনে চেপে সর্বশেষ যে ছবিটা তুলেছেন আপনি সেই ছবিটা এখানে কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার সার্ভারে এটা আপলোড হবে আগের মতোই এবং সার্ভার থেকে এটাকে প্রসেস করে আপনাকে দেখাবে যে হ্যাঁ আপনি কোনটা কোনটা আনসার করেছিলেন সেটা ডিটেক্ট করতে পেরেছে কিনা। তো এখানে লক্ষ্য করুন যে আমি এক নাম্বারের খ আনসার করেছিলাম। আমি যদি আপনাদেরকে ওএমআরটা আরেকবার একটু দেখাই, একের খ আনসার করেছি, দুই কোনো আনসার করি নাই, তিনের ক আনসার করেছি। সো এরকমভাবেই কিন্তু আমাকে আরেকবার দেখাচ্ছে, আমি তারপরেও একবার হয়তো বা রিভিশন দিয়ে নিতে পারি। আর এখানে যে জিনিসটা, আমি শুধু বৃত্ত ভরাটগুলো যদি দেখতে চাই, উপরে বৃত্ত ভরাট লেখার উপরে ক্লিক করলে কিন্তু আমাকে শুধু যেগুলো আমি বৃত্ত ভরাট করেছি শুধু সেগুলো আলাদাভাবে দেখাচ্ছে আমাকে। আবার খালিগুলো যদি দেখতে চাই, খালিতে চাপ দিলে আমি শুধু খালিগুলো দেখতে পাচ্ছি। এছাড়া একটা দেখাচ্ছে দেখেন অযোগ্য, আমি এটাতে চাপ দিলে আমাকে দেখাচ্ছে বিরাশি নাম্বারটা অযোগ্য। এবং বিরাশি নাম্বারটা কেন অযোগ্য আমরা আপনাকে যদি ওএমআরটা দেখাই, বিরাশিটা নাম্বারটা আমরা ফিল আপ করার সময় ভুলক্রমে আমরা ক এবং ঘ দুইটা অপশন ফিল আপ করে ফেলেছিলাম, যেটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। সেই কারণে কিন্তু এটাকে অযোগ্য হিসেবে ধরেছে এবং এটার জন্য কিন্তু আপনি নেগেটিভ মার্কিং পাবেন। এরপরেও যদি আপনার কাছে কোনো কারণে মনে হয় যে না আমি তো এখানে আঠারো নাম্বারটা অ্যাকচুয়ালি ক না, আমি তো এখানে খ দেওয়ার কথা, আমি আঠারো নাম্বারটা ক দিয়েছি, সেক্ষেত্রে আপনাকে নিচের যে এডিট বাটনটা আছে ডান দিকে, এই এডিট বাটনে ক্লিক করলে আপনি কিন্তু দুশো নাম্বারের যে পরীক্ষা সেখানে আপনি দশ বার চেঞ্জ করার সুযোগ পাবেন। সো আমি কয়ের জায়গায় এটাকে খ সিলেক্ট করে দিলাম, নিচে দেখেন আমার কাউন্টডাউনটা চেঞ্জ হচ্ছে, you can change nine more time. তো এরকমভাবে যদি আমার মনে হয় যে না, আমি তো একুশ নাম্বারটা আনসার অ্যাকচুয়ালি করেছিলাম, এখানে হয়তো বা কোনো কারণে ডিটেক্ট করে নাই, আমি সেটাকে আমি আনসার করে দিতে পারবো। আবার যদি কোনো কারণে মনে হয় যে না, অ্যাকচুয়ালি তো এটা আমি আনসার করি নাই, এটাকে আমি আনআনসার্ড করবো, ঘ দেওয়া আছে, আমি ঘয়ের উপরে আরেকবার চাপ দিলে এখানে কিন্তু এটা আনআনসার্ড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি সর্বোচ্চ দশটা চেঞ্জ করতে পারবেন। আপনি দশটা চেঞ্জ শেষ হয়ে গেলে এডিট ডান দেওয়ার পর আপনার কিন্তু এটা সাবমিট দেওয়ার জন্য প্রস্তুত। সব কিছু যদি ফাইনালি ঠিকঠাক থাকে আপনি সাবমিট ওএমআরে চাপবেন। OMR-এ চাপলে আপনাকে আরও একবার সামারিটা দেখাবে এবং আপনি ফাইনালি সব সন্তুষ্ট থাকলে আপনি ইয়েস চেপে এটাকে সাবমিট করে দেবেন। আর ইচ্ছা মতো একটা রেটিং দিয়ে আপনি এটাকে সাবমিট করতে পারেন। তো এই ছিল আমাদের OMR মোডে পরীক্ষা দেওয়ার যে খুঁটিনাটি, আমরা সেই বিষয়গুলো আজকে এখানে দেখলাম। আশা করি আপনাদের কারো কোনো সমস্যা হবে না OMR পরীক্ষা দিতে। যদি কোনো ধরনের সমস্যা মনে হয় আপনাদের, ডেফিনেটলি আপনারা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। আমরা অলওয়েজ আছি আপনাদেরকে হেল্প করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনার সাথেই থাকবেন। সবার জন্য শুভকামনা।